হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি যে শ্বশুরবাড়ি ঘুরতে গেছি তার ভিডিও পার্ট বাই পার্ট আসবে, কিন্তু এই ভিডিওটা দিয়ে দিই, তারপরেও আবার আসবো আমার শ্বশুরবাড়ির ওখানকার ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের ঝুমা বৌদির মেয়ের অন্নপ্রাশন, একদম ঝুমা বৌদির নাতনির অন্নপ্রাশন, শ্রী এর অন্নপ্রাশন। এটা হচ্ছে শিম্পা নাতনির মা। এই অ্যারেঞ্জমেন্টটা হয়েছিল সি বিচে একটা রিসর্টে।
27th।
দারুণ অ্যারেঞ্জমেন্ট ছিল, সুইমিং পুল, খাওয়া দাওয়া। এবং আজকের দিনেই আমার ফোনটার অঘটনটা ঘটে গেছিলো, ফোনটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছিলো, সেটাও আসছি। হাই সোমাদি, হ্যালো সুস্মিতাদি। আর এই হচ্ছে আমাদের পুচকি শ্রী, ভালো নাম সামাইরা। হ্যালো সামাইরা, কেমন আছো? আর এটা হচ্ছে ওর মা। তো এইটা ইন্ট্রোডিউস করালাম তোমাদের সাথে। আর আমাদের দিনের বেলাকার ড্রেস কোড ছিল ইয়েলো, ইয়েস, সেই জন্য সবাই আমরা ইয়েলোই পরে গেছিলাম, ইয়েলো ইয়েলো ইয়েলো। আর খাওয়া দাওয়া লাজবাব অ্যারেঞ্জমেন্ট ছিল, মানে এত সুন্দর বাঙালি রান্না হয়েছিল যে ভাষায় প্রকাশ করতে পারছি না, দারুণ হচ্ছিল সত্যি বলছি। আর আমাদের এই একদিন পরেই ছিল আমাদের মানে ওয়েস্ট বেঙ্গল যাওয়া ট্রেন, সেহেতু আমি এই সুইমিংটার থেকে মিস করে গেছিলাম। সুইমিংয়ের ভিডিও আসছে আসছে, সব দেখতে পাবে, সব একে একে আসছে। যেহেতু ঠান্ডা লেগে যাবে সেই ভয়ে আমি আর জলে নামিনি, কিন্তু সিরিয়াসলি সবাই যেমন এনজয় করছিল, আমিও খুব এনজয় করেছি। জলে নামলে না নামলে কী হবে, স্থলে দাঁড়িয়ে একটু নেচে নিয়েছি, বুঝলে তো। এই সবাই বৌদিরা লাইন দিয়ে সবাই খাবার দাবার নিচ্ছে, আমারও কিন্তু খাবার থালা অলরেডি হাতে আছে। আর এটা তো দেখতেই পাচ্ছ, এই যে ঝুমা বৌদি, তো নাতনির অন্নপ্রাশন ভিজে তো থাকবেই, তাই না? আর ওগুলো হচ্ছে মাছের মাথা, মাছের মাথাগুলো নিয়ে সবারই মধ্যে মানে কম্পিটিশন লেগে গেছিলো, কে নেবে কে নেবে। আর এই দেখো রাখি বৌদি এত বড় একটা মাথা নিয়ে খাচ্ছে, বলছে আমার ভিডিওটা কর। তো আমি বললাম বড় করে হাঁ করো, তাহলে আমি আরও জমে যাবে ভিডিওটা। তো এই হচ্ছে মেনু, দেখতেই পাচ্ছ হাতে খাবারের থালা। আর এই দেখো সুইমিং পুলের মানে সামনে পেছনে যাই বলো সবাই ওয়েট করছে কখন জলে নামবে, কখন জলে নামবে। কিন্তু আমি কিন্তু ভিডিওই করে গেলাম। জলে নেমে যদি ঠান্ডা লেগে যায় তাহলে তো আমার যাওয়াটা ক্যান্সেল হয়ে যাবে। তোমরা ভিডিওটা দেখো এবার, আবার আসছি একটু পরে। তাকাও তাকাও, একটু তাকাও, এদিকে তাকাও, তাকাও বৌদি তাকাও। ভিডিও করছি, video.
Feeling alright, baby, I'ma have the best freaking night of my life. And wherever it takes me, I'm down for the ride, baby,
ঠান্ডা
I'm writing a song, so this is the last one. How many love songs are left? I'm losing count. My world's been on fire.
মানে কি বলবো, swimming পুলে সব লাফালাফি, ঝাপাঝাপি, দাপাদাপি হবার পর সন্ধেবেলায় দেখো কি সুন্দর করে রিসর্টটা সাজানো হয়েছে। আর তা এর একটু পরেই তো আমার মনটা একবারেই ভেঙে চুরমার হয়ে গেছিলো ফোনটার জন্য। আর এই দেখো সামাইরা, তো হাজব্যান্ডকে বলাতে হাজব্যান্ড যখন বললো কোনো ব্যাপার নেই, ঠিক হয়ে যাবে, তখন একটু শান্তি পেলাম। যাই হোক, আমি জানি আমাকে সান্ত্বনাই দিল, কিন্তু কিছু করার নেই। সিরিয়াসলি ফোনটা তো বেশি দিনের মানে হয়নি, এর মধ্যে ফোনটা এরকম হয়ে গেল। যাই হোক, তো চলো এই রিসর্টটা দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে। আর অনেকগুলো রুম ছিল, অনেকগুলো রুম ছিল, যে প্রত্যেকটা রুমে এক একটা করে ফ্যামিলি থাকার মতনই অনেক কটা রুম ছিল। আমরা মানে খুব সুন্দর করে আমরা সবাই রেস্টও নিয়েছি, সাজুগুজুও করেছি। আর দেখতেই পাচ্ছ কত বড়। আর চলো পেছন দিকটা একটু তোমাদেরকে দেখাই। আর সত্যি বলছি, মানে মনটা এত আনন্দে ভরে উঠেছিল না যে এরকম জায়গায় অনুষ্ঠান থাকলে তো সিরিয়াসলি না মনটা সত্যিই খুব আনন্দে ভরে ওঠে। এবং সকাল থেকে আমরা এখানে ছিলাম তো, তো পুরো অন্যরকমই লাগছিল, সকলের সাথে হা হি হি গল্প হাসি ঠাট্টা যা হয়। এই যে ডোরগুলো দেখছো সব বন্ধ, সব ঘরে কিন্তু সবাই আছে। সবাই এখন মানে ওই কেউ ড্রেস চেঞ্জ করছে, কেউ রেস্ট নিচ্ছে, এই হচ্ছে আর কি ব্যাপারটা। আর এটা হচ্ছে সামনের দিকটা। আর এই দেখো পেছনের দিকে, আমি প্রথমে সামনের ঘরে ছিলাম, তারপরে আবার এই দিকে চলে এসেছি। তো এই দেখো পর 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 সব রুম, খুব সুন্দর। মানে একটা কোনো অনুষ্ঠান অ্যারেঞ্জ করার জন্য এই পুরো রিসর্টটা মানে যা যদি ভাড়া নেওয়া যায় তাহলে মানে অনেক সেই বিয়েবাড়ি বলো পৈতে বলো সব দিক থেকে খুব সুবিধা আর কি, এবং খুব ভালো অ্যারেঞ্জমেন্ট, রুমগুলো খুবই সুন্দর। তো আমি রুমের ভেতরগুলো আর দেখাতে পারিনি, যাই হোক। আর এটা হচ্ছে পেছন দিকটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে seabeach. আর অভূতপূর্ব লাগছিল সন্ধ্যাবেলায়, মানে এত সুন্দর লাগছিল আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল না যে কি বলবো। আর এই দিকটা পুরোটা গাছগাছালিতে ভর্তি। আর এটা হচ্ছে নেভি এলাকা আর কি, সেই জন্য এত লাইটিং মানে দেখা যাচ্ছে। তো যাই হোক, চলো এবার আস্তে আস্তে আমি কীরকম সেজেছি সেটাও তোমরা দেখে নাও। আর ওই যে সাস্মিতা দিয়ে আসছে আমার কাছে কিছু চাইতে, তো যাই হোক, তো দেখো এবার আমি কেমন সেজেছি দেখতেই পাচ্ছ, আর কেমন হয়েছে আমার এই সাজটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যেটুকু পেরেছি সাজার চেষ্টা করেছি। আর এইবার আমাদের সামাইরা, আমাদের কি এই আমি এই দেখো রুমের মধ্যে বসে আছি। আমি ওই যে তখন কথা বলতে বলতে আবার ঘরে চলে আসলাম, কেননা সামাইরা তখনও রেডি হয়নি। সামাইরা আজকে বেনারসি পরেছিল, সরি সেই দিনকে বেনারসি পরেছিল। আমার এই হেয়ার কাটিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই গলার হারটা আর কানেরটা দুটোই কিন্তু আমার হাতে বানানো। আর এই দেখো সামাইরা বেনারসি পরেছে, ওই সামাইরাকে দেখতে গিয়েই এই গেল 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 আমার ফোন নিচে পড়ে গেল, ব্যাস। আর বাকি অনেক কিছু অনুষ্ঠান হচ্ছে, সেগুলো আর আমি ভিডিও করতে পারিনি, জাস্ট বরের মোবাইল থেকে এই খাবার ভিডিওটা করেছিলাম। তো খাবারগুলো সত্যি দারুণ হচ্ছিল, দিনের বেলাকার রাতের বেলাকার। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই।